নমস্কার। এই কথাগুলো শোনার আগে তোমাকে কিচ্ছু করতে হবে না, চোখ বন্ধ করতে হবে না, কিছু বিশ্বাস করতেও হবে না। শুধু একটু ধীরে শোনো, কারণ এই কথাগুলো কাউকে বোঝানোর জন্য না, এই কথাগুলো শুধু মনে করিয়ে দেওয়ার জন্য। আমরা জীবনে অনেক কিছু শিখেছি, কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, সেটা আমরা ভুলে গেছি। আমরা কে, কেন বাঁচছি আর কিসের পেছনে ছুটছি, এই প্রশ্নগুলো একসময় খুব সহজ ছিল, কিন্তু বড় হতে হতে সব জটিল হয়ে গেছে। মানুষ ছোটবেলায় খুব সাধারণ থাকে, খুশি হতে বেশি কিছু লাগে না, কাঁদতেও সময় লাগে না। কিন্তু ধীরে ধীরে আমরা শিখি কেমন করে কাঁদতে নেই, কেমন করে দুর্বল দেখাতে নেই, কেমন করে সব সময় শক্ত থাকতে হয়। এই শক্ত থাকার অভিনয় করতে করতেই মানুষ একদিন ভেতর থেকে ক্লান্ত হয়ে পড়ে। তখন বাইরে হাসি থাকলেও ভেতরে এক ধরনের ভারী ভাব জমে যায়। সেই ভারী ভাবটাই মানুষকে রাতে ঘুমাতে দেয় না। আমরা সবাই কোনো না কোনো বোঝা নিয়ে বাঁচছি। কেউ দায়িত্বের বোঝা, কেউ প্রত্যাশার বোঝা, কেউ অপরাধ বোধের বোঝা। আমরা ভাবি এই বোঝাগুলোই আমাদের জীবন, কিন্তু আসলে এই বোঝাগুলো আমরা নিজেরাই তুলে নিয়েছি। সমাজ শিখিয়েছে কেমন হওয়া উচিত, পরিবার শিখিয়েছে কি করা দরকার, আর আমরা সেই শেখানো পথেই হেঁটে চলেছি। কিন্তু কোথাও একটা জায়গায় এসে মনে হয়, এই জীবনটা কি সত্যিই আমার? মানুষের কষ্টের বড় কারণ হল সে নিজের মনকে বুঝতে শেখেনি। মন সবসময় এক জায়গায় থাকে না। মন কখনো অতীতে যায়, কখনো ভবিষ্যতে দৌড়ায়। অতীতে গেলে আফসোস, ভবিষ্যতে গেলে ভয়। বর্তমান মুহূর্তে মন খুব কমই থাকে, অথচ জীবন শুধু এই মুহূর্তেই চলছে। আমরা যে সময়টা হারাচ্ছি সেটা কখনোই ফিরে আসে না, তবুও আমরা সেই সময়টাকে নষ্ট করি, চিন্তা করে, তুলনা করে, অভিযোগ করে। অনেক মানুষ মনে করে তার জীবনে কষ্ট বেশি, কিন্তু কষ্টের তুলনা হয় না। যে যেমন বোঝা বইছে তার কাছে সেটাই সবচেয়ে ভারী। কাউকে দেখে মনে হয় তার সব ঠিক আছে, কিন্তু তার ভেতরের যুদ্ধটা আমরা জানি না। মানুষ বাইরে যতটা সহজ, ভেতরে ততটা জটিল। তাই কাউকে বিচার করা সহজ, বুঝতে চেষ্টা করা কঠিন। এই শরীরটা একদিন বদলে যাবে, এটা সত্য, আমরা সবাই জানি। কিন্তু জানার সঙ্গে মেনে নেওয়ার পার্থক্য আছে। আমরা জানি সব শেষ হবে, তবুও এমনভাবে বাঁচি যেন কিছুই শেষ হবে না। আমরা ঝগড়া করি, অহংকার করি, রাগ জমিয়ে রাখি, ভাবি জিততে হবে, প্রমাণ করতে হবে, কিন্তু শেষ পর্যন্ত কিছুই সঙ্গে যায় না। তখন মনে হয় এত কষ্ট করে যা জমানো হলো সেগুলো কোথায় গেল?
মানুষ ভাবে সে এই শরীরটাই, তাই শরীরের দুঃখকে নিজের দুঃখ ভাবে, শরীরের সাফল্যকে নিজের সাফল্য ভাবে। কিন্তু একটু থেমে দেখলে বোঝা যায় শরীর বদলাচ্ছে, চিন্তা বদলাচ্ছে, অনুভূতি বদলাচ্ছে, কিন্তু যে এই সব পরিবর্তন দেখছে সে একই রয়ে যাচ্ছে। এই দেখার ক্ষমতাটাই আসল তুমি। এই কথাটা যত তাড়াতাড়ি বোঝা যায়, জীবন তত সহজ হয়। ভয় মানুষের জীবনের বড় বাধা। ভয় না থাকলে অনেক মানুষ অনেক দূর যেতে পারত। ভয় বলে তুমি পারবে না, ভয় বলে তুমি একা হয়ে যাবে, ভয় বলে লোকে হাসবে। কিন্তু ভয় কখনো ভবিষ্যৎ জানে না। ভয় শুধু অতীতের অভিজ্ঞতা দিয়ে ভবিষ্যৎ আঁকতে চায়। তাই ভয়কে বিশ্বাস করলে জীবন ছোট হয়ে যায়। মানুষ সবসময় নিরাপত্তা খোঁজে। টাকা থাকলে নিরাপত্তা, মানুষ থাকলে নিরাপত্তা, পরিচিত জায়গায় থাকলে নিরাপত্তা। কিন্তু নিরাপত্তা কখনো স্থায়ী হয় না। আজ যা আছে কাল নাও থাকতে পারে। এই অনিশ্চয়তাই জীবনের সত্য। যত তাড়াতাড়ি মানুষ এই অনিশ্চয়তাকে মেনে নেয়, তত তাড়াতাড়ি সে শান্ত হতে শেখে। কাজ নিয়ে মানুষ খুব অস্থির। সবাই কিছু পেতে চায়, কেউ নাম চায়, কেউ টাকা চায়, কেউ সম্মান চায়। কাজ তখন আর কাজ থাকে না, কাজ হয়ে যায় মাধ্যম। এই মাধ্যম দিয়ে কিছু পাওয়ার চেষ্টা করতে গিয়ে মানুষ কাজের আনন্দটাই হারিয়ে ফেলে। কিন্তু কাজ যদি মন দিয়ে করা যায়, ফলাফল যেমনই হোক, ভেতরে একটা শান্তি থাকে। সেই শান্তিটাই আসল প্রাপ্তি। অনেক সময় মানুষ ভাবে সে খুব ভালো মানুষ, তবুও তার জীবনে খারাপ কেন হচ্ছে? আবার কেউ খারাপ কাজ করেও ভালো আছে বলে মনে হয়। এতে মানুষ হতাশ হয়। কিন্তু জীবন কোনো সরল হিসাব মেনে চলে না। এখানে সব কিছুর সময় আলাদা। কিছু ফল সঙ্গে সঙ্গে আসে, কিছু ফল অনেক দেরিতে। মানুষ এই অপেক্ষাটা সহ্য করতে পারে না বলেই ভেঙে পড়ে। ভালোবাসা মানুষের জীবনের সবচেয়ে সুন্দর অনুভূতি, আবার সবচেয়ে বড় কষ্টের কারণও। কারণ মানুষ ভালোবাসার সঙ্গে প্রত্যাশা জুড়ে দেয়। তুমি আমার হলে তুমি এমনই হবে, এই ভাবনাটা থেকেই সমস্যা শুরু হয়। ভালোবাসা যখন শর্তের মধ্যে আটকে যায়, তখন সেটার রং বদলে যায়। তখন ভালোবাসা আর শান্তি দেয় না, তখন ভালোবাসা ভয় তৈরি করে।
মানুষ অনেক সময় ভাবে তার সমস্যা অন্যদের চেয়ে আলাদা। মনে হয় কেউ আমাকে বুঝছে না, কেউ আমার মতো কষ্ট পাচ্ছে না। কিন্তু সত্যি কথা হলো, কষ্টের ভাষা আলাদা হলেও অনুভূতি একই। ভয়, দুঃখ, হতাশা, একাকিত্ব, এই অনুভূতিগুলো সব মানুষের জীবনে আসে। পার্থক্য শুধু এক জায়গায়, কেউ এই অনুভূতিগুলোকে চেপে রাখে, কেউ এগুলোকে বুঝতে চেষ্টা করে। যে বুঝতে শেখে সে ধীরে ধীরে হালকা হতে শুরু করে। আমরা শিখেছি শক্ত হতে, কিন্তু শক্ত হওয়ার মানে আমরা ভুল বুঝেছি। আমরা ভেবেছি শক্ত মানে কাঁদব না, কাউকে কিছু বলবো না, সব নিজেই সামলে নেব। কিন্তু আসল শক্তি হল নিজের দুর্বলতা স্বীকার করার সাহস।
যে মানুষ বলতে পারে আমি ভয় পাচ্ছি, আমি কষ্টে আছি, সে মানুষ আসলে খুব শক্ত, কারণ সে নিজের সঙ্গে মিথ্যে বলছে না। মানুষ সারাক্ষণ নিজেকে অন্যের সঙ্গে তুলনা করে। তার বাড়ি বড়, তার চাকরি ভালো, তার জীবন গোছানো। এই তুলনা থেকেই ঈর্ষা জন্মায়, আর ঈর্ষা থেকে শান্তি হারিয়ে যায়। কিন্তু কেউই পুরো ছবি দেখায় না। সবাই নিজের জীবনের ভালো অংশটাই বাইরে দেখায়, ভেতরের অগোছালো দিকগুলো লুকিয়ে রাখে। তাই তুলনাটা সবসময় ভুল হয়। জীবন কোনো দৌড় না, এখানে প্রথম হওয়ার কোনো পুরস্কার নেই। তবুও মানুষ দৌড়ায়। কেউ থামলে মনে হয় সে পিছিয়ে পড়ছে। কিন্তু সব মানুষের গতি এক নয়। কারো পথ লম্বা, কারো পথ বাঁকানো। নিজের গতি নিজের মতো না হলে জীবন বোঝা হয়ে যায়। অনেক সময় মানুষ ভাবে সে ঠিক কাজটাই করছে, তবুও ফল পাচ্ছে না। এতে সে হতাশ হয়। কিন্তু ফল না পাওয়া মানে কাজ ভুল ছিল এমন নয়। অনেক কাজের ফল সময় নেয়, আর কিছু কাজের ফল ভেতরে হয়, বাইরে নয়। সেটা চোখে দেখা যায় না, কিন্তু মানুষটাকে বদলে দেয়। মানুষ তার ভুলগুলো নিয়ে খুব কঠোর হয়। একটা ভুল হলে নিজেকে ক্ষমা করতে পারে না, সারা জীবন সেই ভুলটা বয়ে বেড়ায়। কিন্তু ভুল না করলে শেখা হয় না। ভুল মানেই তুমি চেষ্টা করেছ, চেষ্টা না করলে ভুলও হতো না। তাই ভুলকে শত্রু না বানিয়ে শিক্ষক বানানো দরকার।
অনেক মানুষ ভাবে সে ব্যর্থ হয়েছে, কিন্তু ব্যর্থতা আসলে একটা শব্দ, বাস্তবে আছে অভিজ্ঞতা। যে মানুষ পড়ে যায় সে উঠে দাঁড়াতে শেখে, যে কখনো পড়েই না সে হাঁটতেও শেখে না। তাই যারা অনেকবার পড়েছে তারা ভেতর থেকে অনেক শক্ত হয়। মানুষ ভাবে অন্যরা তাকে কষ্ট দিয়েছে। সত্যি কথা হলো, মানুষ তার প্রত্যাশার কারণে কষ্ট পায়। তুমি যখন কারো কাছে কিছু আশা করো আর সেটা না পাও, তখন ব্যথা লাগে। প্রত্যাশা না থাকলে কষ্টও কমে। এর মানে এই নয় যে মানুষকে ভালোবাসবে না, ভালোবাসবে, কিন্তু শর্ত ছাড়া। আমরা প্রায় ভবিষ্যৎ নিয়ে ভয় পাই, কি হবে কি হবে না। অথচ ভবিষ্যৎ কখনো আজকের মতো করে আসে না। আমরা যেভাবে কল্পনা করি বাস্তবতা তেমন হয় না। তাই ভবিষ্যৎ নিয়ে ভয় পেয়ে আজকের দিন নষ্ট করার কোনো মানে নেই। আজটা ঠিকভাবে বাঁচতে পারলেই অনেক কিছু ঠিক হয়ে যায়। মানুষ সবসময় চায় পরিস্থিতি বদলাক, কিন্তু পরিস্থিতি বদলানোর আগে মানুষটাকে বদলাতে হয়। তুমি একই থাকলে চারপাশও একই থাকবে। ভেতরে বদল এলে বাইরেও ধীরে ধীরে বদল আসে। এটা জাদু না, এটা স্বাভাবিক নিয়ম। একটা মানুষ যখন শান্ত থাকে তখন সে সঠিক সিদ্ধান্ত নিতে পারে, কিন্তু অস্থির মন ভুল সিদ্ধান্তে ঠেলে দেয়। তাই জীবনের বড় সিদ্ধান্ত নেওয়ার আগে মনটা শান্ত করা জরুরি। সিদ্ধান্ত তাড়াহুড়ো করে নিলে পরে তার বোঝা বইতে হয়।
মানুষ ভাবে সে একা, কিন্তু সত্যি কথা হলো সবাই একা। জন্ম একা, মৃত্যু একা। মাঝখানে কিছু মানুষ আসে, কিছু সম্পর্ক তৈরি হয়, কিন্তু এই আসা যাওয়ার মাঝেই জীবন। এটা বুঝতে পারলে একাকিত্ব আর ভয় লাগায় না। অনেক সময় মানুষ ভাবে সে কাউকে ক্ষমা করতে পারছে না, কিন্তু ক্ষমা আসলে অন্যের জন্য না, নিজের জন্য। রাগ ধরে রাখলে অন্যের কিছু হয় না, নিজের শান্তি নষ্ট হয়। ক্ষমা মানে ভুলকে ঠিক বলা না, ক্ষমা মানে বোঝা নামিয়ে রাখা। মানুষ তার কষ্ট নিয়ে কথা বলতে ভয় পায়, ভাবে কেউ বুঝবে না, কেউ গুরুত্ব দেবে না। কিন্তু কথা না বললে কষ্ট জমে যায়, আর জমে গেলে একদিন সেটা বিস্ফোরণ হয়। তাই কথা বলা দরকার, না হলে নিজের সঙ্গে কথা বলা দরকার। এই পৃথিবীতে কেউ নিখুঁত না, তুমি না, আমি না, কেউ না। নিখুঁত হওয়ার চেষ্টা করাই মানুষকে সবচেয়ে বেশি ক্লান্ত করে। নিজের সীমাবদ্ধতা মেনে নিতে পারলেই জীবন সহজ হয়। মেনে নেওয়া মানে হাল ছেড়ে দেওয়া না, মেনে নেওয়া মানে সত্যের মুখোমুখি হওয়া। মানুষ ভাবে সে সুখী হবে যখন সব ঠিক হয়ে যাবে, কিন্তু সব কখনো ঠিক হয় না। সুখ কোনো শেষ গন্তব্য না, সুখ ছোট ছোট মুহূর্তে আসে, সেটা ধরতে জানতে হয়। সব ঠিক হওয়ার অপেক্ষা করলে সুখ আসেই না। এই জীবনে সব প্রশ্নের উত্তর নেই। কিছু প্রশ্নের উত্তর খুঁজতে গেলেই শান্তি হারিয়ে যায়। কিছু প্রশ্নকে প্রশ্ন হিসেবেই থাকতে দিতে হয়। সব বুঝে ফেলতে হবে, এই জেদটাই মানুষকে অস্থির করে তোলে। যখন মানুষ খুব ক্লান্ত হয়ে পড়ে, তখন তার থামা দরকার। থামা মানে পিছিয়ে যাওয়া না, থামা মানে নিজের দিকে তাকানো, নিজের ভেতরের আওয়াজ শোনা। এই আওয়াজ খুব আস্তে কথা বলে, তাই থামলে তবেই শোনা যায়। এই কথাগুলো যদি একটু হলেও তোমার মনে নাড়া দেয়, তাহলে সেটাই যথেষ্ট। কারণ বদল একদিনে আসে না, বদল আসে ধীরে ধীরে, একটা ভাবনা, একটা উপলব্ধি থেকে শুরু হয়।
মানুষ অনেক সময় ভাবে তার আত্মবিশ্বাস নেই। সে মনে করে অন্যরা স্বাভাবিকভাবেই শক্ত আর সে নিজে আলাদা। কিন্তু আত্মবিশ্বাস কোনো জন্মগত জিনিস না। আত্মবিশ্বাস তৈরি হয় অভিজ্ঞতা থেকে। যে মানুষ পড়ে যায়, উঠে দাঁড়ায়, আবার চেষ্টা করে, তার আত্মবিশ্বাস তৈরি হয়। আর যে মানুষ ভয়ে কিছুই শুরু করে না, তার আত্মবিশ্বাস কখনো তৈরি হয় না। ভয় আর আত্মবিশ্বাস একসঙ্গে থাকতে পারে না। তুমি যখন ভয়কে সিদ্ধান্ত নিতে দাও, তখন আত্মবিশ্বাস ধীরে ধীরে সরে যায়। কিন্তু যখন তুমি ভয় থাকা সত্ত্বেও এগিয়ে যাও, তখন আত্মবিশ্বাস জন্ম নিতে শুরু করে। তাই ভয় না থাকলেই কাজ শুরু করব, এই ভাবনাটা ভুল। কাজ শুরু করলেই ভয় ধীরে ধীরে কমে। অনেক মানুষ ভাবে তার জীবনে কোনো উদ্দেশ্য নেই। সে প্রতিদিন একই কাজ করে, একই রাস্তায় হাঁটে, একই চিন্তা করে। এতে জীবন অর্থহীন মনে হয়। কিন্তু জীবনের উদ্দেশ্য বাইরে কোথাও লেখা নেই। জীবনের উদ্দেশ্য তৈরি করতে হয়। তুমি যেভাবে কাজ করো, যেভাবে মানুষকে দেখো, যেভাবে পরিস্থিতি গ্রহণ করো, এই সব কিছুর মধ্যেই উদ্দেশ্য তৈরি হয়।
মানুষ তার আশা হারিয়ে ফেলে খুব সহজে। একবার ব্যর্থ হলেই মনে হয় আর হবে না। কিন্তু আশা কোনো বড় জিনিস না, আশা ছোট ছোট সিদ্ধান্তে বাঁচে। আজ আমি চেষ্টা করব, আজ আমি হাল ছাড়ব না, এই ছোট সিদ্ধান্তগুলোই আশাকে বাঁচিয়ে রাখে। ধৈর্য মানুষকে সবচেয়ে বেশি পরীক্ষা করে। সবাই দ্রুত ফল চায়, কিন্তু প্রকৃতি কখনো তাড়াহুড়ো করে না। তবুও সবকিছু ঠিক সময় ঘটে। মানুষ যদি প্রকৃতির কাছ থেকে একটা জিনিস শিখে, সেটা হলো অপেক্ষা করা। অপেক্ষা মানে কিছু না করা না, অপেক্ষা মানে নিজের কাজ করে যাওয়া, ফলের জন্য অস্থির না হওয়া। মানুষ ভাবে সে অনেক কিছু হারিয়েছে, কিন্তু মানুষ হিসেব করে না সে কত কিছু পেয়েছে। যে মানুষ প্রতিদিন বেঁচে আছে তার কাছে অনেক কিছু আছে। শ্বাস আছে, দেখার চোখ আছে, ভাবার ক্ষমতা আছে। এগুলোকে সাধারণ মনে হয়, কারণ এগুলো প্রতিদিনই আছে। কিন্তু একদিন এগুলো না থাকলে তখন বোঝা যাবে এদের মূল্য। কৃতজ্ঞতা মানুষের মনকে নরম করে, নরম মনেই শান্তি থাকে। যে মানুষ সবসময় অভিযোগ করে তার মন শক্ত হয়ে যায়, শক্ত মনে শান্তি থাকে না। তাই জীবনে সব ঠিক না থাকলেও কিছু জিনিসের জন্য কৃতজ্ঞ হওয়া দরকার। এটা পরিস্থিতি বদলায় না ঠিকই, কিন্তু মনটা বদলে দেয়। অনেক মানুষ ভাবে সে কাউকে সাহায্য করার মতো অবস্থায় নেই, কিন্তু সাহায্য মানে টাকা দেওয়া না, সাহায্য মানে সময় দেওয়া, মন দিয়ে শোনা, একটা ভালো কথা বলা। ছোট সাহায্য কারো জীবনে বড় প্রভাব ফেলতে পারে। আর অন্যকে সাহায্য করতে গিয়ে মানুষ নিজের কষ্ট অনেক সময় ভুলে যায়। মানুষ চায় সবাই তাকে বুঝুক, কিন্তু সবাই কাউকে বুঝবে এটা সম্ভব না। প্রত্যেক মানুষ নিজের অভিজ্ঞতার ভেতর দিয়ে পৃথিবী দেখে, তাই ভুল বোঝাবুঝি হবেই। সবাই বুঝবে এই আশা ছেড়ে দিতে পারলেই মন হালকা হয়। নিজেকে ভালোবাসা নিয়ে অনেক ভুল ধারণা আছে। অনেকে ভাবে নিজেকে ভালোবাসা মানে নিজের দোষ না দেখা, কিন্তু নিজেকে ভালোবাসা মানে নিজের দোষ দেখেও নিজেকে ঘৃণা না করা। নিজের সীমাবদ্ধতা মেনে নিয়ে ধীরে ধীরে এগোনোই আসল ভালোবাসা। মানুষ ভাবে সময় তার বিরুদ্ধে যাচ্ছে, বয়স বাড়ছে, সুযোগ কমছে, কিন্তু সময় কখনো কারো বিরুদ্ধে যায় না। সময় শুধু চলে। তুমি কি করছো সেটা তোমার ব্যাপার। অনেক মানুষ দেরিতে শুরু করেও অনেক দূর যায়। শুরু করার জন্য কোনো নির্দিষ্ট বয়স নেই।
মানুষ তার চিন্তাকে খুব বেশি গুরুত্ব দেয়। সে ভাবে যা ভাবছে সেটাই সত্য, কিন্তু চিন্তা সব সময় সত্য বলে না। চিন্তা অনেক সময় ভয় থেকে আসে, অভ্যাস থেকে আসে। তাই চিন্তাকে বিশ্বাস করার আগে একটু থামা দরকার। সব চিন্তা মানে বাস্তবতা না। এই পৃথিবীতে কেউ কাউকে সম্পূর্ণ সুখী করতে পারে না। তুমি যতই চেষ্টা করো, কেউ না কেউ অসন্তুষ্ট থাকবে। তাই সবাইকে খুশি করতে গিয়ে নিজের জীবন নষ্ট করার কোনো মানে নেই। নিজের সঠিক মনে হওয়া পথটায় থাকা দরকার।
অনেক মানুষ ভাবে সে দুর্বল, কারণ সে সংবেদনশীল। কিন্তু সংবেদনশীল হওয়া দুর্বলতা না। সংবেদনশীল মানুষ গভীরভাবে অনুভব করতে পারে। তারা কষ্ট পায় ঠিকই, কিন্তু তারা গভীরভাবে ভালোবাসতেও পারে। এই গভীরতাই তাদের শক্তি। জীবন অনেক সময় নীরব থাকে, সব প্রশ্নের উত্তর সঙ্গে সঙ্গে দেয় না। এই নীরবতাকে সহ্য করতে পারাই পরিণত হওয়া। সব সময় কিছু ঘটতেই হবে, এই চাওয়াটাই মানুষকে অস্থির করে। মানুষ সবচেয়ে বেশি ভয় পায় শেষকে। শেষ মানে তার কাছে অন্ধকার, শূন্যতা, হারিয়ে যাওয়া। তাই মানুষ শেষের কথা ভাবতে চায় না, মৃত্যু নিয়ে কথা বলতে ভয় পায়। কিন্তু শেষকে ভয় পাওয়ার কারণ হল মানুষ শুরুটাকে ঠিকভাবে বোঝেনি। যা শুরু হয়েছে তার শেষ হবেই। এটা কোনো শাস্তি না, এটা নিয়ম। এই নিয়মকে মেনে নিতে পারলেই জীবনের অনেক অপ্রয়োজনীয় ভয় চলে যায়। মৃত্যু আসলে জীবনের বিপরীত কিছু না, মৃত্যু জীবনেরই অংশ। যেমন রাত আসে দিনের পরে, তেমনি শেষ আসে শুরুয়ের পরে। কিন্তু রাত মানেই সব শেষ না, রাতের পর আবার দিন আসে। এই ধারাবাহিকতা মানুষ ভুলে যায় বলেই অস্থির হয়। মানুষ ভাবে সবকিছু এখানেই শেষ হয়ে যাবে, তাই আঁকড়ে ধরে। আঁকড়ে ধরাই মানুষকে কষ্ট দেয়। পরিবর্তন মানুষের আরেকটা বড় ভয়। মানুষ পরিচিত কষ্টকে অচেনা শান্তির চেয়েও বেশি নিরাপদ মনে করে। তাই অনেক সময় সে খারাপ পরিস্থিতিতেও আটকে থাকে, নতুন কিছু শুরু করতে ভয় পায়। কিন্তু পরিবর্তন ছাড়া জীবন এগোয় না। যে পরিবর্তনকে মেনে নিতে শেখে, সে ধীরে ধীরে জীবনের সঙ্গে তাল মিলিয়ে চলতে পারে। মানুষ ভাবে স্বাধীনতা মানে যা ইচ্ছে করা, কিন্তু প্রকৃত স্বাধীনতা বাইরে না, ভেতরে। ভেতরের স্বাধীনতা মানে পরিস্থিতি যেমনই হোক, নিজের ভেতরে শান্ত থাকা। কেউ প্রশংসা করলেও ভেঙে না পড়া, কেউ সমালোচনা করলেও নিজেকে শেষ মনে না করা। এই অবস্থায় পৌঁছাতে সময় লাগে, অভিজ্ঞতা লাগে, ধৈর্য লাগে। অনেক মানুষ ভাবে সে তার অতীতের কারণে আটকে আছে। ছোটবেলার কষ্ট, পুরনো ভুল, হারানো সম্পর্ক, এই সব কিছু তাকে টেনে ধরে রাখে। কিন্তু অতীত আর বাস্তবে নেই। অতীত শুধু স্মৃতিতে থাকে। স্মৃতি যদি শিক্ষা দেয়, সেটা কাজে লাগানো দরকার। কিন্তু স্মৃতি যদি শুধু ব্যথা দেয়, তাহলে সেটাকে বয়ে বেড়ানোর কোনো মানে নেই। মানুষ প্রায়ই নিজেকে প্রশ্ন করে, আমি কি ঠিক পথে আছি? এই প্রশ্নটাই প্রমাণ করে মানুষ সচেতন। যে মানুষ ভুল পথে থাকে সে প্রশ্নই করে না। প্রশ্ন করা মানে খোঁজা, আর খোঁজ থাকলেই পথ একদিন পাওয়া যায়।
জীবনে এমন সময় আসে যখন মানুষ কিছুই অনুভব করে না, না আনন্দ না দুঃখ, সবকিছু ফাঁকা লাগে। অনেকেই এই অবস্থাকে ভয় পায়, ভাবে সে হারিয়ে যাচ্ছে। কিন্তু এই ফাঁকাটাই অনেক সময় নতুন শুরুর জায়গা। পুরনো সব ভেঙে গেলে তবেই নতুন কিছু তৈরি হয়।
মানুষ ভাবে তাকে সবসময় শক্ত থাকতে হবে, কিন্তু সবসময় শক্ত থাকা সম্ভব না। মাঝে মাঝে ভেঙে পড়াও দরকার। ভেঙে পড়লে মানুষ নিজের সীমা বোঝে। সীমা বোঝা মানেই নিজের যত্ন নেওয়া শুরু করা। এই পৃথিবীতে কেউ তোমার মতো না, আবার তুমিও কারো মতো না। তুলনা তাই সবসময়ই অন্যায়। তোমার পথ আলাদা, তোমার গতি আলাদা। অন্যের জীবনের সময়রেখার সঙ্গে নিজের জীবন মিলিয়ে দেখলে শুধু হতাশা বাড়ে। মানুষ চায় নিশ্চিত কিছু, কিন্তু নিশ্চিততা এই জীবনে খুব কম। এই অনিশ্চয়তার মধ্যেই বাঁচতে শেখাই পরিণত হওয়া। সব জানার দরকার নেই, সব বোঝার দরকার নেই। কিছু বিষয় বিশ্বাস করে ছেড়ে দিতে হয়। ভেতরের শান্তি কোনো বড় অর্জন না, এটা ধীরে ধীরে তৈরি হয়, ছোট ছোট সিদ্ধান্ত থেকে। আজ আমি অকারণে রাগ করব না, আজ আমি নিজের সঙ্গে মিথ্যে বলবো না, আজ আমি নিজের যত্ন নেব। এই সিদ্ধান্তগুলোই শান্তির ভিত্তি। মানুষ ভাবে সে একা লড়ছে, কিন্তু প্রত্যেক মানুষই কোনো না কোনো যুদ্ধ লড়ছে। কেউ দেখায়, কেউ লুকিয়ে রাখে। এই বোঝাপড়া এলে মানুষের প্রতি দয়া আসে, আর দয়া এলে রাগ কমে। জীবনে সব সময় আলো থাকবে না, অন্ধকারও আসবে। অন্ধকার মানে পথ হারানো না, অন্ধকার মানে থামা, বিশ্রাম নেওয়া, আবার দিক ঠিক করা। আলো আর অন্ধকার দুটোই দরকার। শেষ পর্যন্ত মানুষ যা খোঁজে সেটা খুব সাধারণ: একটু শান্তি, একটু বোঝাপড়া, একটু হালকা মন। এগুলো পাওয়ার জন্য পাহাড় ডিঙাতে হয় না, নিজের ভেতরের অপ্রয়োজনীয় বোঝা নামালেই এগুলো আসতে শুরু করে। এই কথাগুলো যদি তুমি মন দিয়ে শোনো, তাহলে বুঝবে এখানে নতুন কিছু নেই, সবই খুব সাধারণ। কিন্তু সাধারণ সত্যই মানুষ সবচেয়ে বেশি ভুলে যায়, কারণ সাধারণ জিনিসের মূল্য আমরা দেরিতে বুঝি। জীবন মানে নিখুঁত হওয়া না, জীবন মানে শেখা। যতদিন শেখা চলছে ততদিন জীবন চলছে। একদিন সব প্রশ্নের উত্তর মিলবে না, কিন্তু প্রশ্ন নিয়ে বাঁচটাই এই যাত্রার অংশ। এই কথাগুলো কোনো উপদেশ না, এগুলো শুধু অভিজ্ঞতার ভাষা। যদি এর কোনো অংশ তোমার নিজের জীবনের সঙ্গে মিলে যায়, তাহলে সেটাই এর সার্থকতা। শেষে শুধু এটুকু মনে রেখো, তুমি ঠিক আছো, তুমি একা নও, তুমি পথেই আছো, যদিও পথটা এখনও পরিষ্কার না। ধীরে চলো, নিজের প্রতি একটু নরম হও, বাকি পথ নিজেই খুলে যাবে।